ভাবি তাকায় আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি মাছ বাজারে। তো এই যে মাছ নিতে দেখতেছিলাম, তো পাঙ্গাস মাছ বড় একটা পছন্দ হইলো, তো নিলাম। এই যে মাছটা আবার কত পাজি দেখেন, মাটির মধ্যে পড়ে গেছে বালিতে। হ্যাঁ, আহারে, আরেকটা পলি দিয়ে দেন, ভিজে গেছিস।
ছবিটা তুলতেছে।
হ্যাঁ,
আঙ্গায় রহ, মাছটা ছবি তুলতেছে।
তো এই যে কাকা মাছ দেখাচ্ছে, ধন্যবাদ কাকা। ভাবি একটা নিছে, ওই যে কই ভাবি দেখি, ভাবি একটা নিল। ঠিক আছে কাকা আসি। আচ্ছা, আরো অনেক মাছই আছে এখানে। তো পাঙ্গাস মাছটা তো জানেনই, আমার মেয়ের আর আপনাদের ভাইয়ার কাছে জাতীয় মাছ পাঙ্গাস মাছ, খুবই পছন্দের মাছ। তো পাঙ্গাস মাছ নিয়ে নিলাম। এই যে বড় একটা নিছি, এখানেও বিক্রি করতেছে পাঙ্গাস, আবার এখানে চাইলে কেটেও দেয়। আর এদিকে তো আশেপাশে যে তরকারি সবজি টবজি আর কি বিক্রি করতেছে। স্কুলের পাশেই বাজারটা, এটাকে বলে হচ্ছে সাধু বাজার। তো মেয়েকে তো স্কুলে রেখে আসছি, তো মাছ নিয়ে এখন যাচ্ছি স্কুলে, তারপরে হচ্ছে ওর ছুটি হলে বাসায় যাব। তো এখনও দেখেন দোকানপাট খুলেনি, এত গরম রাস্তা, মানে থাকা আসলে অসম্ভব। তো কি করার আছে, বাচ্চাদের স্কুল তো আর বন্ধ দেয়নি। এখানে এই যে ডিম, কুকুরগুলা দেখেন গরমে কি করতেছে, ভাবি হাসতেছে আমার কথা শুনে। আল্লাহ, রাস্তাঘাটও অনেক ফাঁকা, মানুষ মনে হয় ঘুমাইতেছে। এই গরমে কেমনে ঘুমাই রে ভাই। তা আজকে একটু ভোরে তাও বাতাস ছিল না ভাবি? আজকে ভোরবেলায়ও খুব বাতাস ছিল, মনে হচ্ছিল যে কোথাও বৃষ্টি টিষ্টি হয়েছে, যার কারণে আসলে আজকে একটু শান্তি মতো ঘুমানো গেছে। এই যে রোদ তো আবার উঠছে, বিশাল রোদ। রোদের কারণে আসলে কি বলবো, অতিষ্ঠ মানুষ গরমে। এই সালাম দাও না কে, সালাম দাও, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আমাদের ঝালমুড়িওয়ালা কাকা, ওনার ঝালমুড়ি আমরা সবসময় খাই, খুবই মজা। হ্যাঁ, আর এই যে খালা, এই যে আচারওয়ালা ভাই,
এখন খারে হইলো কারা? এই যে আলাদা আলাদা। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সুন্দর করে সালাম দিছে সবাই রে, সবাই খালার সালামের উত্তর নিয়েন। স্কুলে আসছি, আর এই যে এখানে দেখেন আচার বিক্রি করতেছে আবার। ও
কে ভাবি কে? লেবুর পিনিক আছে আমার এখানে, লেবুর পিনিক আছে,
তো এখানে নাকি লেবুর পিনিকও আছে। হ্যাঁ বলেন, কি কি আচার আছে আপনার?
বহুত কিছু আছে, বহুত কিছু। লেবুর পিনিক নাম্বার ওয়ান পিনিক, আর সব নিজেরা, সব নিজেরা।
হ্যাঁ, এগুলা কি আপনি নিজেই বানান? ও, এই তুমি এখানে কেন আসছো? এই যে এখানে এটা কি যেন আচার,
এই যে কাঁচকলা ভর্তা, কাঁচা কলা, কাঁচা আম, তেঁতুল দেওয়া ভর্তা,
কাঁচা কলা কাঁচা আম তেঁতুল দিয়ে ভর্তা। আচার দেখে কার কার লোভ লাগতেছে?
বাসায়।
এখানে ঝালমুড়ি।
পরে ধরবার পেছে না।
তুমি কি খাইতেছ? এই দিয়া বুড়ি। দেখেন সবাই গরমে অতিষ্ঠ, স্কুল তো বন্ধ দিচ্ছে না, অনেক স্কুল তো বন্ধ দিয়ে দিছে, কিন্তু দেখাচ্ছি, কিন্তু এই স্কুল এখন
বোম্বাই মরিচের জাল, লগে বোম্বাই মরিচের জাল আছে, লেবুর পিনিক আছে,
আচারওয়ালা ভাই বোম্বাই মরিচের ঝাল খাওয়ার জন্য সবাইকে ইনভাইট করতেছে, কে কে খাবেন চলে আসেন।
লগে তাজা পেয়ারা আছে মাখানি।
হ্যাঁ,
ব্যথা পাওয়া যাবে না,
কেন তুমি ওকে ব্যথা দিছো কেন? মাইর দিব কিন্তু, দুষ্টুমি করো না। আর এই যে এখানে একটা ভাবি আমাদের জন্য একটা মজার খাবার নিয়ে এসছে। ভাবি কি নিয়ে আসছেন দেখান। তো এই তো ভাবি বের করতেছে, দেখেন, এটা দেখলে সবার জিভে পানি চলে আসবে। ভাবির নিজের গাছের, এখানে দেন, এই যে দেখেন, আপনাদেরকে দেখাই। এই যে ভাবি আমাদের জন্য এগুলো নিয়ে আসছে, বেলম্ব বলে, সেই মজা। তো কার কার বেলম্ব পছন্দ কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমি ধনেপাতা কিনছি, ঝুলাই রাখছি গেটের ভিতর। কি অবস্থা, তোমার নাম কি? হ্যাঁ, বাসা যাবে না? স্কুলে ভালো লাগে থাকতে? ভালো লাগে না? তাহলে বাসায় যাও না কেন? আর একজন দেখেন এই যে লবণ নিয়ে চলে আসছে, বেলম্ব খাবে তাই। যাও ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে এসে খেতে হবে।
লবণ দিয়ে নিয়ে আসবো নাকি?
লবণ না বোকা, ওইটা ধুয়ে নিয়ে আসো, ওইটা না ধুয়ে আনলে কেমনে কিভাবে খাবা? তার পড়া শেষ করছে আর এই যে এখন খাবে। খালা আচার খাচ্ছে, এই তো আমাকেও ডাকতেছে আচার খাওয়ার জন্য।
আপু নেই? আচ্ছা থাক, আপনি খান।
নে এনে
না থাক,
আজকে সকাল থেকে টক খাইতেছি, টক খাইতে খাইতে আমার মুখের অবস্থা বাটো। লবণ দাও নাই খালা? লবণ নাও নাই তো? কেমন? ভালো হয়েছে, কিন্তু লবণ দাও নাই, লবণ দিলে আর মজা হইতো। যে পরিমাণ রোদ উঠছে,
লবণ আমার কাছে আছে, একটু খুলে দাও না।
খুলে দিচ্ছি, অনেক রোদ। খালাকে একটা বেলম্ব এনে দাও, খালা একটা বেলম্ব খা, খালা খেয়ে দেখো তো কেমন। দাও,
ও ম্যাডামে দিচ্ছে না।
কাপাইসা আনছে, কাপাইসা খাও, খায়া দেখো কেমন। ও খালার এক্সপ্রেশনটা দেখেন কেমন কেমন খালা, সেই মজা না?
বোম্বাই মরিচ জাল, বোম্বাই মরিচ জাল।
এই ভাই, এই ভাই, খালার একটা একটু বোম্বাই মাছ দেন তো এটার মধ্যে।
আসো মামা আসো। আরে মামা আয়ো।
আরে হ্যাঁ, হাতে দে লবণ, হাতে দে, হাতে। বিশাল টক, অনেক টক। এটা কিন্তু খাইতে অনেক টেস্ট লাগে। হ্যাঁ দেখো তুমি বেশি করে লবণ দে, আমার তো মুখে পানি এসে পড়তেছে বেলম্ব দেখলে। আছে খাও, তুমি খাও। দিয়ার আইসক্রিম এখনো চলতেছে। অনেক রোদ, অনেক।
আপনি তো ভিডিও করতে।
মান সম্মান শেষ করে ফেলতেছে। এই যে বাচ্চারা, প্রচুর রোদ। খাও তুমি যে টক খাইতে পারো, আমার মেয়েটা বেশি, অনেক বেশি টক খায়। খাও খাও খাও, খেয়ে বলো কেমন। আর খাও, এদিকে তাকাও। ওরে বাবা, বিশাল টক। ঠিক আছে।